বর্তমান প্রজন্মের ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা দুই ওডিআই ব্যাটসম্যান বিরাট কোহলি এবং রোহিত শর্মা, আদরের RO-KO Juti, কিংবা অনেকের কাছে হিটম্যান এবং কিং কোহলি, এই দুজনের বিদায়টা ক্রিকেট থেকে এভাবে না হলেও পারত। কিন্তু ওই যে ভারতীয় ক্রিকেটে তো এখন জিজি এরা বা গৌতম গম্ভীর এরা শুরু হয়েছে, আর এই জমানায় বিরাট কোহলি এবং রোহিত শর্মার সত্যিই বোধ হয় ভারতীয় ক্রিকেটে আর কোনো স্থান নেই। কারণ একটা বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী 2027 সালে 14ই অক্টোবর থেকে দক্ষিণ আফ্রিকায় শুরু হতে চলা যে ওয়ানডে বিশ্বকাপ, সেখানে রোহিত শর্মার বয়স হয়ে যাবে 40 বছর আর বিরাট কোহলির বয়স হয়ে যাবে 38 প্লাস। এইরকম অবস্থাতে ভারতীয় ক্রিকেটে এই মুহূর্তে প্রচুর পরিমাণে প্রতিভা আছে, একের পর এক বড় বড় প্লেয়ার উঠে আসছে। সেখানে নতুনদেরকে সুযোগ না দিয়ে কেন এই পুরনো দুজনের উপর ইনভেস্ট করা হবে, সেটা নিয়ে কিন্তু ভারতীয় ক্রিকেটের অন্দরমহলে বিসিসিআই অলরেডি আলোচনা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে বিরাট কোহলির যারা ফ্যান তারা বলছেন যে বিরাট কোহলিকে রোহিত শর্মার সঙ্গে তুলনা করবেন না, কারণ বিরাট কোহলি হলেন greatest of the all time in ODI cricket. অন্যদিকে যারা রোহিত শর্মার ক্রিকেট ফ্যান তারা বলছেন যে রোহিত শর্মা সিরিয়াস মোডে কখনো দেখেছেন? 2019 ওয়ার্ল্ড কাপটা কি এত সহজে ভুলে গেলেন? ফলে এই দুই দ্বন্দ্বের মধ্যে পড়ে একটা জিনিস মনে হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে একজন ক্রিকেট ফ্যান হিসাবে, ভারতীয় ক্রিকেট ফ্যান হিসাবে, এই দুজনের বিদায়টা এভাবে আমি মেনে নিতে পারছি না। আমি অবশ্যই চাই 2027 দক্ষিণ আফ্রিকার যে ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হবে সেখানে এই দুজন একসঙ্গে খেলতে নামুক। 2023-এর যে অধরা ট্রফি জয়টা আমাদের থেকে দূরে চলে গেছিল, সেটাই আবার তারা দুজনে একসঙ্গে সেই ট্রফিটা তুলুক। অনেকে বলছেন যে 2011 সালে যখন সচিন টেন্ডুলকার ওয়ার্ল্ড কাপ খেলছেন তখন তার বয়স ছিল 37 বছর, তাহলে এরা দুজন কেন পারবেন না? এরা দুজন অবশ্যই পারবেন, কিন্তু এদের ক্ষেত্রে বিরাট কোহলি এবং রোহিত শর্মার ক্ষেত্রে সবচেয়ে যে বিরুদ্ধ মতটা উঠে আসে সেটা হচ্ছে যে এই 2025 সালে মোট 6টা ওয়ানডে আছে, 3টে অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং 3টে সাউথ আফ্রিকার বিপক্ষে। আর বিশ্বকাপ শুরুর আগে আরও 6টা ওয়ানডে আছে, 3টে নিউজিল্যান্ডের বিপক্ষে আর 3টে ইংল্যান্ডের বিপক্ষে। অর্থাৎ যদি হড়ে জড়ে আমরা ধরি তাহলে মোট 12টা ওয়ানডে ম্যাচ খেলার সুযোগ পাবে বিরাট কোহলি এবং রোহিত শর্মা। এদিকে তারা অলরেডি 2024 সালে 29শে জুন বারবাডোজে টি20 ওয়ার্ল্ড কাপ জেতার পরেই টি20 থেকে অবসর নিয়েছিলেন। আর এবছর 7ই মে 2025-এ রোহিত শর্মা এবং 12ই মে, তার 5 দিন পরে 12ই মে 2025-এ বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। ফলে তাদের সামনে এই মুহূর্তে আর কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলার সুযোগ নেই। এদিকে মুস্তাক আলী ট্রফি তারা তো খেলেন না, কিন্তু সচিন তেন্ডুলকর সেই মুহূর্তেও ডোমেস্টিক ক্রিকেট খেলতেন। কিন্তু আরও একটা মত হচ্ছে যে ডোমেস্টিক ক্রিকেটের যে পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি, সাই সুদর্শন বলুন, অংশুল কম্বোজের মতো প্লেয়ার বলুন, কিংবা করুণ নায়ারের মতো যে ঝুড়ি ঝুড়ি রান করে ইংল্যান্ডের মাঠে খেলতে গেছিল, তার যে দৈন্যদশা আমরা দেখেছি। ফলে এই মুহূর্তে বিরাট কোহলি এবং রোহিত শর্মা না টেস্ট খেলেন, না টি-20 খেলেন, না ঘরোয়া ক্রিকেট খেলেন। ফলে এই 12টা ওয়ানডের উপর ভিত্তি করে তারা কি আদৌ 2027 ওয়ার্ল্ড কাপে ফিট হতে পারবেন? বিরাট কোহলি এবং Rohit Sharma last one day match খেলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল 9 মার্চ 2025 আবুধাবিতে। আর যদি তাদের ক্রিকেটিং শেষ প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট বলি, তাহলে রোহিত শর্মা 1 জুন 2025-এ আইপিএলের লাস্ট ম্যাচ খেলেছেন পাঞ্জাবের বিরুদ্ধে। অন্যদিকে আইপিএল 2025-এর ফাইনাল ম্যাচ খেলেছে বিরাট কোহলি 3 জুন। তারপরে তারা কোনো আর প্রতিযোগিতা ম্যাচ খেলেনি। সুতরাং ওই 12টা ওয়ানডে আর শুধুমাত্র আইপিএলের উপর ভিত্তি করে তারা কি সত্যিই ওখানে চান্স পাওয়ার যোগ্য, এই মতটা উঠতে শুরু করেছে। আর ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্র থেকে জানা যাচ্ছে যে বিসিসিআই এই মুহূর্তে বিরাট কোহলি এবং রোহিত শর্মার সঙ্গে কথা বলতে চায়, তাদের পরিকল্পনাটা জানতে চায়। ফলে এটা একদিক থেকে সেই ওয়ানডে ইংল্যান্ড সফর শুরুর আগে, এই যে ইংল্যান্ড সিরিজটা খেলে এলো, ইংল্যান্ড সফর শুরুর আগে যেভাবে রোহিত শর্মা এবং বিরাট কোহলির উপর প্রেশার করা হয়েছিল মানসিকভাবে, ঠিক একই প্রেশারটা এবার আসতে চলেছে। অজিত আগারকারের নেতৃত্বে এবং গৌতম গম্ভীরের এই জমানায় বিরাট কোহলি এবং রোহিত শর্মার এভাবে অবসরে যাওয়াটা মনে হয় যুক্তিযুক্ত নয়। এদিকে টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফিতে শুভমন গিল যে দুর্ধর্ষ ক্যাপ্টেন্সি করেছে, যদিও এখনও বলার সময় আসেনি তিনি টেস্টে কতটা ভালো ক্যাপ্টেন, তবুও এই সিরিজে তিনি যথেষ্ট ভালো ক্যাপ্টেন্সি করেছেন। অন্যদিকে শ্রেয়স আয়ারের ক্যাপ্টেন্সি হিসাবে এক নতুন নাম ভেসে উঠছে ওয়ানডে ক্রিকেটে এবং তিনি সাদা বলের ক্রিকেটে দুরন্ত এক মিডল অর্ডার ব্যাটসম্যান। তো হার্দিক পান্ডিয়া আছেন। এদিক থেকে দেখতে গেলে এটাও জানা যাচ্ছে যে রোহিত শর্মাকেও হয়তো এই 6টা ওয়ানডে বা 12টা ওয়ানডেতে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকেও সরিয়ে দেওয়া যেতে পারে। আসলে যাদের দলে চান্স পাওয়ার সুযোগ নেই তাদের আর ক্যাপ্টেন্সির কি কথা। তো আপনার কি মনে হয় ভারতীয় ক্রিকেটের অন্যতম দুই লিভিং লেজেন্ড যারা হতে পারতেন একসঙ্গে 2027 ওয়ার্ল্ড কাপের ট্রফিটা হাতে তুলতে পারতেন, যেটা 2023-এর আহমেদাবাদে ওই ফাইনালটাতে ঠোঁট আর কাপের মধ্যে দূরত্বটা ঘোচেনি, সেটাই হয়তো এখানে ঘুষত। কিন্তু এভাবে তাদেরকে গৌতম গম্ভীরের জমানায় গৌতম গম্ভীর এবং অজিত আগারকারের এই জুটি, এই ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বেস্ট জুটি বললেও বোধহয় কম বলা হবে ওয়ানডে ক্রিকেটে। সেই সৌরভ গাঙ্গুলি আর সচিন তেন্ডুলকারের ওপেনিং জুটির মতো একটা কালজয়ী জুটি বিরাট কোহলি আর রোহিত শর্মা, তাদেরকে এইভাবে ওয়ানডে ক্রিকেট থেকে সরে যেতে বাধ্য করানোটা কি যুক্তিযুক্ত বলে আপনার মনে হয়? আপনার কি মনে হয় এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রোহিত শর্মা এবং বিরাট কোহলির কি সত্যিই ওয়ানডে ক্রিকেটে থাকা উচিত টি-20 2027 ওয়ার্ল্ড কাপের জন্য?
যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুল করবে না। আপনার তো কিছু হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি একটু মোটিভেশন পাবো এরকম আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।